তো হ্যালো বন্ধুরা, আমি আরেকটা নতুন খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা হলো আমার চুল নিয়ে। এই আমার চুল কিন্তু এই দেখো, এইরকম হাত দিতে দিতে কিন্তু এই দেখো চুল চলে এসছে, বুঝেছো? আমার কিন্তু প্রচণ্ড আকারে চুল পড়ছে। তো এই চুলটাকে আমি কি করব আর এই চুল পড়া বন্ধ করার জন্য আমাকে কি করা উচিত সেটাই করব। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের জন্য, তোমরা অবশ্যই দেখবে আর এইভাবে কিন্তু তোমরা অবশ্যই করবে। তো চলো দেখে নিই যে কী করা যায়। আমাদের চুল পড়া বন্ধ করতে গেলে একটা সুন্দর একটা তেল বানাতে হবে। তো চলো সেটার জন্য আজ প্রথমেই নিয়ে নিচ্ছি সালেমার নারকেল তেল। এটা কিন্তু তেলটা যখন গরম ঠান্ডা পড়বে এই তেলটা কিন্তু জমে যায়। এই ধরনের কিন্তু তেল দিয়ে করতে হবে তোমাদের সুন্দর একটি তেল। তো চলো, এখানে আছে আমলকি, এখানে কড়ি জবা ফুলের, এখানে কেশরীর পাতা, এখানে নিম পাতা, এখানে আছে তোমার কালো জিরে, আর এখানে আছে মেথি। এই সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু একটা তেল তৈরি করব, ঠিক আছে? তো চলো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে এই সমস্ত উপকরণ এক এক করে দিয়ে দেবো। তো চলো দিতে থাকি। কিন্তু আমি সমস্ত উপকরণ দিয়ে তেল দিয়ে, এই দেখো তেলটা একটু কম হয়ে গেছে বন্ধুরা, তো কোনো ব্যাপার না। এটা যখন এই উপকরণগুলো যখন পুরো মানে শুকনো হয়ে যাবে ভেজে, তো তখন দেখা যাবে। তো চলো আমি এখন গ্যাস কমিয়ে একদমই বসিয়ে দেবো। এটা কিন্তু আমি প্রথম থেকেই গ্যাসটা আমি একদম লো এর বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটা একটু একটু করে হতে থাকবে। গ্যাসটা কমিয়ে দিয়েছি, তোমাদেরকে শেয়ার করেছি। এবার আস্তে আস্তে এটা হবে। তো চলো এটা সম্পূর্ণ হয়ে যাক, তারপরে তোমাদের সাথে সম্পূর্ণ না কিছুটা হোক, তারপরে দেখবে তোমরা তেলটা কত সুন্দর একটা কালচে বা লাল একটা কালার আসবে। তো চলো সেই কালারের জন্য কিছুক্ষণ অপেক্ষা করি। এখানে দেখো আমার কিন্তু পুরো দেখেছো, এগুলো কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে। দেখো 15 মিনিট পরে আমি আসলাম, দেখো পুরো ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমি গ্যাস কমিয়ে দেবো। আর এটা কিন্তু এত গরম গরম মাখা যায় না, তো তোমরা কিন্তু অবশ্যই এটাকে কিন্তু ভালো করে আগে ছেঁকে নেবে। তো চলো এটাকে কি ছেঁকে নিই। দেখো আমি কিন্তু এটা মানে ছেঁকনি দিয়ে ছেঁকছি যাতে তেলটা পুরোটাই আসে। আর এর কিন্তু কালারটা দেখেছো, নারকেল তেলটা কিন্তু পুরোটাই সাদা ছিল, এবার এর কালারটা কিন্তু একটু কালচেটে ভাব এসেছে, একদম সর্ষের তেলের মতো। এবার এই তেলটাই এক মাস ধরে মাখবো, তারপরে দেখবো যে চুলটা কেমন হয়েছে। এখন এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আসবো। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমাদের, আর ভালো লাগলো অবশ্যই করো। আর আমি কিন্তু এইটার মধ্যে, এই শিশিটার মধ্যে তেলটা ঢালবো, ঢেলে তারপরে একদিন দুদিন যেদিন মাথায় তেল দেবো তার আগের দিন মাথায় তেল দেবো, পরের দিনকে শ্যাম্পু করব। তো চলো আমাদের কিন্তু তেল রেডি। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু টাটা।